আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কিভাবে আপনারা পুরাতন চুড়িদার থেকে সঠিকভাবে মাপ নিয়ে নতুন একটি churidar salwar cutting করবেন। আশা করছি ভিডিওটি দেখার পর আপনারা যে কোনো মাপের পুরাতন চুড়িদার থেকে নতুন একটি চুড়িদার খুব সহজেই তৈরি করতে পারবেন। তো এখানে আমি 2 গজ 4 গিঠা পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টিকে প্রথমে এভাবে করে মেলে নিয়ে দুই মাথা এইভাবে করে ধরে সমানভাবে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এইভাবে সোজাভাবে একবার ভাঁজ দেওয়ার পর কাপড়টিকে কোনাকুনিভাবে আরও একবার ভাঁজ করে নিতে হবে এবং এই পাশে কিন্তু কিছুটা কাপড় কম থাকবে, পরবর্তীতে আমরা কমে যাওয়া কাপড়টুকু জোড়া দিয়ে নিব। তো প্রথমে পুরাতন চুড়িদারটিকে নিয়ে চুড়িদারের মুহুরির মাপটা উঠিয়ে নিতে হবে। তো দেখুন, পুরাতন চুড়িদারের মুহুরি হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। তো এখন আমরা কাপড়ের এই কর্নার থেকে 5 ইঞ্চিতে একটা মাপ উঠিয়ে নিব, তবে সেলাইয়ের জন্য কিন্তু আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো এভাবে প্রথমে 5 ইঞ্চি এবং 1 ইঞ্চি বেশি নিলাম সেলাইয়ের জন্য। যেখানে 6 ইঞ্চি হয়েছে সেখানে কিন্তু আমরা মুহুরির মাপটা উঠিয়ে নিয়েছি। এবার মুহুরির অংশটিকে উল্টিয়ে সেলাই করার জন্য এই দাগ থেকে 1 ইঞ্চি ওপরে আরও একটা দাগ কেটে নিতে হবে এবং এইখানেও কিন্তু মুহুরির মাপটা উঠিয়ে নিতে হবে। এবার যেটা করতে হবে, চুড়িদারের বেল্টের অংশটুকু বাদ দিয়ে বাকি অংশটুকু লম্বার মাপটা নিতে হবে। তো এই যে ওপর থেকে এই কোমরের জোড়া পর্যন্ত অর্থাৎ 6.5 ইঞ্চি, এটুকু হচ্ছে চুড়িদারের বেল্টের মাপ। তো এই বেল্টের অংশটুকু বাদ দিয়ে এখন বাকি অংশটুকু লম্বার মাপটা নিয়ে নিব। তো দেখুন, বেল্টের কাপড়টা বাদ দিয়ে বাকি কাপড়ের ওপর ফিতাটিকে সোজা করে ধরে লম্বাটা নিয়ে নিচ্ছি। তো এখানে লম্বা হচ্ছে 39 ইঞ্চি পরিমাণ, তাই না? তো এই তো আবারও দেখাচ্ছি, লম্বাটা হচ্ছে 39 ইঞ্চি পরিমাণ। আমি এখন এইখান থেকে ঠিক 39 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। তো এই তো 39 ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি। এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এবার যেটা করতে হবে, আবারও ফিতাটিকে সোজা করে ধরে 39-এর মিডিল পয়েন্ট একটা মার্কিং করতে হবে। তো 39-এর মিডিল পয়েন্ট হয় 19.5 ইঞ্চি পরিমাণ। আমি 19.5 ইঞ্চিতে একটা মার্কিং করে এখানেও সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। তো এটা কিন্তু আমাদের হাঁটুর লাইন। তো চুড়িদারের হাঁটুর মাপটা আমরা কিভাবে নিব? প্রথমে আমরা মুহুরির মাপটা উঠিয়ে নিচ্ছি, অর্থাৎ 5 ইঞ্চি নিচ্ছি। এরপর 3.5 ইঞ্চি নিলাম লুজ দেওয়ার জন্য এবং 1 ইঞ্চি বেশি নিলাম সেলাইয়ের জন্য।
এবার নিচের অংশটুকু ফিটিং করার জন্য এই দাগ থেকে 5 থেকে 6 ইঞ্চি উপরে আরও একটা দাগ কেটে নিতে হবে এবং এইখানে সোজা করে একটা মার্ক করে নিতে হবে। এবং নিচে আমরা মুহুরির যে মাপটা নিয়েছি সেম মাপটা কিন্তু এখানে উঠিয়ে নিতে হবে, অর্থাৎ প্রথমে আমরা 5 ইঞ্চি নিব এবং আরও 1 ইঞ্চি বেশি নিব সেলাইয়ের জন্য। এবার এই দাগগুলোকে একসাথে মিলিয়ে দিতে হবে। আমি কিন্তু আমার পুরাতন চুড়িদার থেকে মাপগুলো উঠিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের চুড়িদারের মাপ অনুযায়ী এখানে মাপটা উঠিয়ে নেবেন। তো এবার এই দাগগুলোকে এভাবে করে মিলিয়ে দিতে হবে।
তো এতটুকু হওয়ার পর এখন আমাদের ওপর থেকে চুড়িদারের হাইয়ের মাপটা নিতে হবে। তো হাইয়ের মাপ নেওয়ার জন্য প্রথমে আমাদের চুড়িদারটিকে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে এবং এই দাগের ওপরে পুরাতন চুড়িদারের বেল্টের অংশটিকে উঠিয়ে নিতে হবে। তো ঠিক দেখুন, আমি কিন্তু এই দাগের ওপর পর্যন্ত বেল্টের কাপড়টিকে ওপরের দিকে উঠিয়ে নিয়েছি। এই যে দাগ বরাবর কিন্তু বেল্টের কাপড়টি রয়েছে এবং এরপরে কাপড়টিকে সোজা করে রেখে এই যে কোনা হয়ে যে হায়ের অংশটুকু রয়েছে এই অংশে একটা মার্ক করে নিচ্ছি। তো এই তো আমাদের হায়ের মাপ নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিব। এবার এইখান থেকে হায়ের অংশের চড়ার মাপটা নিতে হবে। তো চড়ার মাপটা আমরা কিভাবে বের করব, এই জন্য এই যে বেল্টের যে লাইনটা রয়েছে এই লাইন থেকে 2.5 থেকে 3 ইঞ্চি নিচে একটা মার্ক করে নিচ্ছি। তো আমি দুই পাশেই কিন্তু প্রথমে মার্কিংটা করে নিব মাপ নেওয়ার সুবিধার জন্য। এরপরে এই দুই দাগ ধরে ফিতাটিকে একদম সোজাভাবে টান টান করে ধরতে হবে। তো দেখুন, ফিতাটিকে আমি কিন্তু সোজা করে রেখেছি এবং কাপড়টিকে দুই হাত দিয়ে টান টান করে ধরে মাপটা নিয়ে নিচ্ছি। তো দেখুন, এই অংশটুকুর মাপ এলো 25 ইঞ্চি পরিমাণ। এবার 25-এর অর্ধেক নিতে হবে। তো 25-এর অর্ধেক হয় 12.5 ইঞ্চি, সাথে হাফ ইঞ্চি বেশি নিলাম সেলাইয়ের জন্য, অর্থাৎ 13 ইঞ্চিতে মাপ উঠিয়ে নিচ্ছি। তো ওপরেও কিন্তু 13 ইঞ্চিতে মাপ উঠিয়ে নিলাম। এখন এই দুই জায়গাতে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এবার হায়ের শেপ দেওয়ার জন্য এই দাগ থেকে 2 ইঞ্চি বাইরে আরও একটা মার্ক করে এই অংশটুকু রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এখন নিচের দাগ দুটিকে হায়ের দাগের সাথে এইভাবে করে মিলিয়ে দিতে হবে। এখন এই দাগ অনুসারে কাপড়টিকে কেটে নিলেই বেল্ট ছাড়া চুড়িদারের বাকি যে অংশটুকু রয়েছে সে অংশটুকু কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটু খেয়াল করে দেখুন, চুড়িদারের ওপরের দিকে কিন্তু কিছুটা কাপড় কমে গিয়েছে। এখন আমরা সাইড থেকে যে কাপড়গুলো বের হয়েছে সেখান থেকে কমে যাওয়া কাপড়টুকু জোড়া দিব। তো ওপর থেকে দুই পাট কাপড় বেল্টের অংশটুকু তৈরির জন্য সরিয়ে রাখলাম। এখন নিচের যে ছোট কাপড় দুটি রয়েছে এই কাপড় দুটি দিয়ে এখানে জোড়াটা দিতে হবে। তো সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় প্রথমে এভাবে করে উল্টিয়ে নিতে হবে। একইভাবে পায়ের কাপড়টিকেও ওপরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ উঠিয়ে নিলাম সেলাইয়ের জন্য। এরপরে কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে রেখে ওপরের কাপড়ের মাপ অনুসারে নিচের কাপড়টি কেটে নিচ্ছি। তো ঠিক এইভাবে করে
কেটে নিতে হবে। তো দেখুন আমাদের কিন্তু খুব সহজেই জোড়ার অংশটুকু বের হয়ে গিয়েছে। পরবর্তীতে সেলাই করার সময় আমি এটা আপনাদেরকে জোড়া দিয়ে দেখাবো। এখন বেঁচে যাওয়া বাকি কাপড় থেকে চুড়িদারের বেল্টের অংশটুকু কাটিং করতে হবে। এজন্য পুরাতন চুড়িদারটিকে নিয়ে বেল্টের অংশটিকে এইভাবে করে টান টান করে ধরে, এই যে বেল্টের যে জোড়ার অংশটুকু রয়েছে সে অংশটুকু টান টান করে ধরে মাপটা উঠিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু মাপ আসছে 21 ইঞ্চি পরিমাণ, তাই না? 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য, অর্থাৎ টোটাল 22 ইঞ্চি নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আরও হাফ ইঞ্চি বেশি নিতে পারেন। তো আমি এখানে 22 ইঞ্চি নিলাম। এখন বেল্টের অংশটুকুর লম্বার মাপটা নিতে হবে। তো এখানে বেল্টের অংশটুকুর লম্বা আছে 6.5 ইঞ্চি পরিমাণ, তাই আমি ওপর থেকে প্রথমে 6.5 ইঞ্চিতে একটা মাপ উঠিয়ে নিচ্ছি এবং আরও 2 ইঞ্চি বেশি নিচ্ছি রাবার ঘরে রাবার বসানোর জন্য। অর্থাৎ বেল্টের কাপড়ের টোটাল লম্বা নিচ্ছি 8.5 ইঞ্চি পরিমাণ, তবে সেলাই করার পর কিন্তু 6.5 ইঞ্চি হয়ে যাবে। একইভাবে এই পাশ থেকেও 8.5 ইঞ্চিতে আরও একটা মাপ উঠিয়ে নিলাম। এখন দাগটিকে এইভাবে করে সোজা করে মিলিয়ে দিতে হবে এবং দাগ অনুসারে কাপড়টি কেটে নিলে বেল্টের কাপড়টা বের হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু খুব সহজেই চুড়িদারটি কাটিং করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে এটা সেলাই করে দেখাবো। তো প্রথমে হাইয়ের অংশের যে জোড়াটা রয়েছে সেই জোড়ার অংশটুকু আমাদের সেলাই করতে হবে। তো এইভাবে করে দুটি কাপড় একসাথে মিলিয়ে ধরে কাপড় দুটিকে সেলাই করে নিচ্ছি। তো এই তো আমি এখানে পায়ের কাপড়টিকে সোজা করে রেখেছি এবং এর ওপর যে ছোট কাপড়টি রয়েছে সেই কাপড়টিকে উল্টো করে রাখবো। আর অবশ্যই কিন্তু হায়ের অংশটা আপনাদের মিলিয়ে রাখতে হবে, অর্থাৎ বাঁকানো অংশটুকু কিন্তু নিচের দিকে থাকবে। তো এবার কাপড় দুটিকে একসাথে ভালো করে মিলিয়ে ধরে এই অংশটুকু জোড়া দিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি একবার দেখে এই অংশটুকু বুঝতে পারেননি তাদেরকে অনুরোধ করব ভিডিওটি একটু টেনে এই অংশটুকু আরও একবার দেখে নেওয়ার জন্য। তো এবার কাপড়টিকে এই পাশে এভাবে করে মেলে নিতে হবে এবং এই কাপড়ের ওপর দিয়ে আরও একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আমাদের কিন্তু এই কাপড়টি জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অন্য পায়ের কাপড়টিতেও হায়ের অংশটা জোড়া দিয়ে নিতে হবে। তো আমি আবারও অন্য পার্টের কাপড়টিকে নিয়েছি এবং আবারও হায়ের অংশটিকে এভাবে করে পায়ের কাপড়ের ওপর রেখে জোড়া দিয়ে নিব। তো অবশ্যই আমরা হায়ের অংশটুকু মিলিয়ে দেখব এবং তারপরে কাপড় দুটি জোড়া দিয়ে নিব। দেখুন আমাদের কিন্তু দুটি কাপড়ই জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, বেল্টের কাপড়ের মাপ অনুসারে এই পায়ের কাপড়টিতে কুচি দিতে হবে। তো প্রথমে আমরা বেল্টের কাপড়ের সাথে এই পায়ের কাপড়টিকে এইভাবে করে মিলিয়ে রাখবো এবং যতটুকু কাপড় বেশি হবে সেই বেশি হওয়া কাপড়টুকু দিয়েই কিন্তু কুচিটা দিতে হবে। তো দেখুন এই বাড়তি কাপড় দিয়ে কিন্তু আমরা সর্বোচ্চ 4 থেকে 5টা কুচি দিতে পারবো। তো এইভাবে করে কিছু দূর পর পর কুচিগুলোকে দিয়ে নিতে হবে। তো আপনাদের যতটুকু কাপড় বেশি হবে আপনারা ততটুকু কাপড় দিয়ে এভাবে করে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেবেন।
তো এভাবে করে কুচি দেওয়ার পর আপনারা একবার এইভাবে করে মিলিয়ে দেখবেন যে কাপড়টি বেল্টের কাপড়ের সমান হয়েছে কিনা। তো দেখুন এখানে কিন্তু বেল্টের কাপড়ের সমান হয়ে গিয়েছে। তো সেমভাবে কিন্তু অন্য পায়ের কাপড়টিতেও কুচিটা দিয়ে নিতে হবে। তো আমি সেমভাবে এই কাপড়টিতেও কিছু দূর পর পর কুচি দিয়ে নিচ্ছি। দেখুন এই কাপড়টিতেও কিন্তু কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটা কাপড় সোজা করে রাখতে হবে এবং এর ওপর অন্য পায়ের কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং দুটি কাপড় একসাথে ভালো করে মিলিয়ে ধরে হায়ের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। তো এই তো দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে হায়ের অংশটুকু জোড়া দিয়ে নিচ্ছি। আর একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই হায়ের অংশে ডাবল সেলাই দিয়ে নেবেন।
এরপর একইভাবে কিন্তু অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। তো সেমভাবে আমি অন্য দিকটাও সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু দুই পাশ থেকে হায়ের অংশটুকু জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের বেল্টের কাপড়টা সেলাই করতে হবে। তো বেল্টের কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে বেল্টের কাপড়ের দুই পাশ এইভাবে করে সেলাই করে নিচ্ছি। আর বেল্টের কাপড়েও কিন্তু একবার সেলাই করার পর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে আমি অন্য দিকটাও সেলাই করে নিব।
দেখুন বেল্টের কাপড়ের দুই পাশে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নিলাম। তো কাপড়টি সোজা করার পর এখন কাপড়টিকে এইভাবে করে সমানভাবে একটা ভাঁজ করে নিতে হবে এবং মাঝখানে একটা মার্ক করে নিতে হবে। এবারে মার্ক করা অংশটুকুর সাথে নিচের পায়ের যে কাপড়টা রয়েছে, পায়ের কাপড়ের হায়ের অংশটুকু এইভাবে করে মিলিয়ে ধরতে হবে। আর অবশ্যই কিন্তু পায়ের কাপড়টি এখন উল্টো করে রাখতে হবে, অর্থাৎ বেল্টের কাপড়টি সোজা করে রাখতে হবে এবং পায়ের কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে।
আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে চুড়িদারটি তৈরি করে দেখানোর জন্য। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন পুরো কাপড়টিকে কিন্তু একবার সেলাই করা হয়ে গিয়েছে। আমি ঘুরিয়ে আরও একবার ডাবল সেলাই দিয়ে নিলাম। তো দেখুন আমাদের কিন্তু বেল্টের কাপড়টা জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কোমরে রাবার বসাতে হবে। এজন্য আমি প্রথমে পাজামার কাপড়টিকে উল্টিয়ে সোজা পাশে করে নিয়েছি। তো একটু খেয়াল করে দেখুন বেল্টের কাপড়ের ওপরের অংশে কিন্তু পাড়ের দিকটা পড়েছে। তো কাপড়ের যেহেতু পাড়ের দিকটা পড়েছে তাই এটা আর সেলাই করতে হবে না, আমরা সরাসরি রাবার বসিয়ে নিব। তো এখানে আমি একটা রাবার নিয়েছি, রাবারটি লম্বা রয়েছে 28 ইঞ্চি পরিমাণ। তো আপনাদের কোমর যত হবে আপনারা কোমরের মাপকে 2 দিয়ে ভাগ করবেন এবং তার সাথে এক্সট্রা 7 থেকে 8 ইঞ্চি রাবার বেশি নিয়ে রাবারের লম্বাটা নেবেন। তো রাবারের দুই মাথা এভাবে করে ধরে এই অংশটুকু ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিলাম।
এবার রাবারটিকে কাপড়ের উল্টো সাইডে এইভাবে করে রেখে পাজামার কাপড় দিয়ে রাবারটিকে ঢেকে তারপরে সেলাই করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে রাবারের ওপর যেন কোনো রকম সেলাই না পড়ে, রাবারের বাইরে কাপড়ের ওপর দিয়ে সেলাইটা করতে হবে। তো আমি এইভাবে করে পুরো কাপড়টিতে সেলাই বসিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, রাবারটিকে এইভাবে করে টেনে কুচিগুলোকে সমান করে নিতে হবে। এরপরে রাবারের ঠিক মাঝখান বরাবর আরও একটা সেলাই বসিয়ে দিতে হবে। আর এই সেলাইটা করার সময় খেয়াল রাখতে হবে দুই হাত দিয়ে কাপড়টিকে অল্প করে টেনে তারপরে কিন্তু সেলাইটা করতে হবে। তো আমি এইভাবে করে পুরো রাবারটির ওপর দিয়ে দেখুন আমাদের কিন্তু কোমরে রাবার বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের পাজামার পায়ের অংশটা অর্থাৎ মুহুরির অংশটা সেলাই করতে হবে। তো এই জন্য আবারও পাজামার কাপড়টিকে উল্টো করে নিলাম। এরপরে মুহুরির দিকটা উল্টো দিকে ডাবল ফোল্ডে ভাঁজ করে সেলাই করে নিব। তো এই অংশটুকু আমার একটু কোনা হয়ে আছে, তাই আমি এটা কেটে সোজা করে নিলাম। এরপরে এই অংশটুকু উল্টিয়ে দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। অবশ্যই কিন্তু কাপড়টিকে উল্টো দিকে ভাঁজ করে তারপরে সেলাই করতে হবে। একইভাবে কিন্তু অন্য পায়ের অংশটিকেও উল্টো দিকে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। দেখুন দুটি পায়ে কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, যে কোনো এক পায়ের কাপড় এইভাবে উল্টো দিকে সমানভাবে ভাঁজ করে নিতে হবে। এরপর নিচের দিকে বোতাম ঘর তৈরির জন্য 2.5 ইঞ্চি গ্যাপ রেখে মুহুরির মাপটা নিয়ে সেলাই করে নিতে হবে। অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করতে হবে। তো এইভাবে করে এক পা থেকে সেলাইটা শুরু করলে অটোমেটিকভাবে অন্য পায়ে গিয়ে সেলাইটা শেষ হবে। আমি এই পাশেও কিন্তু 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় গ্যাপ রেখেছি বোতাম ঘর তৈরির জন্য। আর একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন। এখন এই যে হুক ঘর বা বোতাম ঘরের অংশটুকু তৈরি করতে হবে। এজন্য কাপড়টিকে সেলাইয়ের মার্জিন বরাবর উল্টো পাশে ডাবল ফোল্ডে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আমরা কামিজের ফাড়াটিয়াটি যেভাবে সেলাই করি সেমভাবে কিন্তু এখানেও এই অংশটুকু সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিতে হবে। একইভাবে এখন অন্য দিকটাও সেলাই করে নিব। আবারও সেলাইয়ের মার্জিন বরাবর কাপড়টিকে উল্টো পাশে ভাঁজ করে ডাবল ফোল্ডে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ডিজাইনের সালোয়ার তৈরির আরও অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি একবার ভিজিট করে দেখতে পারেন। এছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আপনারা আরও কিছু ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।